আজকে আমি এইটা হলো শয়তানের নিঃশ্বাসের কাগজ, আর এই কাগজটা আজকে আমি অহনাকে শুকিয়ে ওর মনের যত কথা আছে, অর্থাৎ চাপা কথা, এগুলো সব আমি বের করব। হা হা হা, এখন নিয়ে যাব অহনার কাছে। আম্মু,
হ্যাঁ বলো, এত ঢং করতেছো কেন?
ঢং না মা, এটা দেখো, এটা একটু কি লেখা আছে সেই লেখাটা তুমি ভালো করে পড়ো তো।
এখানে তো কিছুই লেখা নেই।
লেখা আছে দেখো না, এই যে দেখো। আমার কাজ সাকসেস, ঘটনা মনে হয় ঘটতে চলেছে। মাম্মা,
বলো।
আমি একটু আপনার কাছে কিছু কথা শুনি, আপনি সত্যি সত্যিটা বলবেন, ঠিক আছে? আচ্ছা মা, নাস্তা করেছো?
হুম।
তোমার নাম কি?
Ahona কবির।
ও, Ahona কবির। আচ্ছা, তুমি সবচাইতে কাকে বেশি ভালোবাসো?
পাপ্পাকে।
কাকে বেশি ঘৃণা করো?
মাম্মাকে।
কি? আচ্ছা, আর হলো তোমার মাম্মাকে এত বেশি ঘৃণা করার কারণ কি?
কারণ আমার মাম্মা আমাকে খালি খালি বকা দেয়।
এই আর কোনো সমস্যা না তো?
বকা দেওয়ার পর বেশি বেশি পড়তে বসতে বলে, এগুলো আমার একদমই ভালো লাগে না।
শুধু এই কারণ, তাই তো? তা তোমার মাকে তোমার কি করতে মনে চায় মাঝে মাঝে?
হুম।
আদর করতে?
না, আদর না।
কি করতে মনে চায়?
আমার মাঝে মাঝে মনে হয় আমার মাম্মাকে মাথার উপরে নিয়ে ঠাস করে ফেলে দিই। আমার মাম্মা আমাকে যেমন বেলুন দিয়ে মারে, আমার মনে হয় কি ওইভাবে আমিও সেম আমার মাম্মাকেও মারি। হারপিক দিয়ে মনে হয় যে মাম্মার দাঁতগুলোতে ব্রাশ করে দিই। মাম্মা হলো আমার জন্য একটা আজাব, কিন্তু আমি কখনো কিছু বলতে পারি না। যদি সুযোগ পেতাম তাহলে মাম্মাকে ধরে কি করতাম এটা আমি নিজে ভালো করে জানি। একটা আসার দিয়ে নিচে ফেলে দিতাম।
দেখছো কাকে আমি জন্ম দিয়েছি? সুযোগ পেলে সে আমাকে, আমি যা তার সাথে করি সে আমার সাথে তাই করতে চায়। তারা তোর একদিন কি আমার একদিন, তোকে ধরে মনে হয় যে আসবি, আর ভালোবাসবো না তোকে, খাবি না ভালোবাসিস। এই শয়তানের নিঃশ্বাসের কাগজ আমাকে এত কিছু জানিয়ে দিয়েছে। যাই হোক, এখনো তো ঠিক হয়নি, একটু তেঁতুল টেতুল খাইয়ে ঠিক করে নি, তারপরে তোকে।